Guys, what is up, কেমন আছেন সকলে? আশা করি ভালো। আজকে আমরা দেখতে চলেছি ভিন্ন কিছু। আইপিএল কিছুদিনের মধ্যেই শেষ হতে যাচ্ছে, জুনে আবার শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। সেই ওয়ার্ল্ড কাপের থিম সং অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি। চলুন সবাই উপভোগ করি গানটি। এই ওমর, ভিডিও প্লে করো। প্রথমে বালির ভিতরে একটা বল দেখি, শন পাউল বলটি কুড়িয়ে পায়। গানটির title out of this world. প্রথমেই কেচকে গান পরিবেশন করতে দেখি। চলুন একটু প্লে করে শুনি।
Moment is all that I've been dreaming of.
বাহ, চমৎকার। শন পাউল তার নাম বলছিল। চলুন একটু শন পাউলের মিউজিক উপভোগ করি।
Waiting for.
এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থিম সংয়ের মধ্যে বিরাট কোহলিকে দেখি, গ্লেন ম্যাক্সওয়েলকে দেখি, বাটলারকে দেখি, পাকিস্তানের বকচুত ব্যাটিং শন মাসুদকে দেখি, নিউজিল্যান্ডের এটা আবার কে চিনলাম না। আবার একটু প্লে করা যাক।
This world, yeah.
ও মা, চিল উড়ে এলো, আদিল রাশিদ ক্যাচ নিল। বাহ এডিট। রাশিদ খানকে দেখি অ্যান্ড ইউনিভার্স বসকে দেখি। আবার একটু গানটি এনজয় করি। বাহ, শোনার মতো। শ্রীলঙ্কার বিশ্বকাপ জয়ের ক্লিপ অ্যান্ড বিশ্বকাপের মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কাপ দেখি। সো এক কথায় থিম সংটি অনেক ভালো, চাইলে শুনতে পারেন। T twenty world cup theme song লিখে সার্চ মারেন, তাইলে চলে আসবে। এটা আপনাদের মাঝে রিভিউ করার উদ্যোগ হলো আপনাদের সব দর্শকের সাথে গানটি উপভোগ করা। আমার ভিডিও জানি না আপনাদের ভালো লাগে কি না, সঠিকভাবে এন্টারটেন করতে পারি কি না। সো যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি ওমর ফারুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।